আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি 15 Pro Max এবং iCloud lock, অর্থাৎ এটি হচ্ছে iCloud lock এবং এটি হচ্ছে 15 Pro Max। আমরা দেখব কিভাবে ফোনটি আনলক করি। তো এই জন্য আমরা চলে যাব আমাদের একটি ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে আমরা লিখব www.gsmalo.com, লিখব ফ্রি, এখানে ফ্রি লিখব। তো ফ্রি লিখলে মূলত এটা ফ্রি না, এটা ফ্রি হচ্ছে আমাদের এটা এপিআই খরচ আছে একটা, এই এপিআই খরচটা এখানে দিতে হবে। আর যদি এই জন্য এটা ফ্রি বলে উল্লেখ করা হয়। এরপর এখানে একটা ডিসক্রিপশন দেওয়া আছে, আমরা এখানে ক্লিক করে সফটওয়্যারটি ডাউনলোড করে নিব। ওই যে এখান থেকে ডাউনলোড করেছি এই সফটওয়্যারটি, এই যে ওপেন করে নিব। ওপেন করে আমি এখান থেকে মোবাইলটি কানেক্ট করব। তো এখন দেখেন এই যে সিরিয়াল নাম্বারটি দেখাচ্ছে এবং আইএমই নাম্বারটি দেখাচ্ছে। আমি এখানে ক্লিক করব, কপি করে আমরা এখানে চলে যাব। এই যে এখানে আমরা সাবমিট দিব। তো এখানে আমি টাকাটা কিসে দিব, বিকাশ, নগদ, রকেট। আমি বিকাশে দিব, বিকাশ সিলেক্ট করলাম। এখন দেখেন অর্ডার কমপ্লিট। তো আমরা কিছুক্ষণ পর অপেক্ষা করবো এবং কিছুক্ষণ পর এখানে পেজটিকে এই যে এখান থেকে রিলোড দিব। দেওয়ার পর দেখেন কমপ্লিট। এখন আমরা চলে যাব এখানে ফোনটি খুলে লাগাবো। লাগানোর পর এই যে দেখেন ফোনটি কিন্তু অন আছে। আমি এখানে অ্যাক্টিভে ক্লিক করে দিচ্ছি, 100% ওকে। আপনারা যারা আইফোনের কাজ শিখতে চান বা আইফোনের বিভিন্ন ধরনের কাজ শিখতে চান এবং অ্যান্ড্রয়েড ফোনের কাজগুলো শিখতে চান, বিশেষ করে সফটওয়্যার এবং সার্ভারের উপরে, তারা অতি সত্বর অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই বুকিং দিবেন। যাদের ফোনগুলো বিভিন্ন ধরনের সমস্যা আছে তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের এই শখের আইফোনটি আনলক করে নিতে পারেন। ধন্যবাদ।